তো বন্ধুরা, এখন আমি রয়েছি, দেখতে পাচ্ছি Webel যে IT, যেখানে তোমার Aadhaar কার্ডের সংশোধন কাজগুলো হয়। তো তোমরা এখানে কিভাবে আসবে, যদি আসতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তা চলো শুরু করি আজকের ভিডিও। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমরা যাব হচ্ছে তোমার দিদিভাইয়ের যেহেতু Aadhaar কার্ডের একটা সমস্যা রয়েছে, তো এবার সবাই সেখানে গিয়ে তো অফিসে গিয়ে, কৃষ্ণনগর অফিসে গিয়ে সবাই ঠিক করে নিয়ে আসছে। আমরা এর আগে কয়েকবার ফর্ম ফিল আপ করেছিলাম, অ্যাপ্লিকেশন করেছিলাম, একবার ক্যান্সেল করে আবার রি অ্যাপ্লিকেশন করেছিলাম, তো যেতে পারিনি। তো এদিনকে করা হয়েছে, তো আজকে ফাইনালি যাব। তো দেখা যাক কতটা কী হয় আর কিভাবে কি যেতে হয় পুরোটা শেয়ার করব। মানে Aadhaar সমস্যাটা একটা বড় সমস্যা প্রত্যেকেরই, আর সেটা ভুল হয়ে থাকলে সমাধান করতেই হবে, আর তার জন্যই কৃষ্ণনগর অফিসে গিয়ে করতে হবে। এখনও পর্যন্ত আমি যাইনি সেখানে, তো কিভাবে কি যেতে হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো।
এই যে মরতে মরতে বেঁচেছে। এই যে
এই রাস্তা দিয়ে বাসে এসেছি। স্টেশন রোডে যাব।
তো বন্ধুরা, এটা মেনলি অফিসে যাওয়ার রাস্তাটা হচ্ছে যে ফ্লাইওভারটা তোমরা দেখতে পাচ্ছ, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ বা মায়াপুর যাওয়ার সময় যে ফ্লাইওভারটা পড়ে, সেই ফ্লাইওভারটা এগিয়ে গিয়ে সামনে একটা ছোট রাস্তা রয়েছে, বাঁদিকে যে ছোট রাস্তাটা ধরে যেতে হবে। তারপরে সামনে গিয়েই দেখবে আবার বাঁদিকে গিয়ে একটু বাগান টাইপের দেখতে পাবে, সেখানে এই রাস্তাটা। তো রাস্তাটার হাল দেখেছো কীরকম অবস্থা। যাই হোক, এভাবে কিন্তু আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম অফিসে। যে ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে, কারণ এক্ষেত্রে সবারই একটা সমস্যা টুকটাক আছেই। তো তোমরা আসতে চাইলে কিন্তু মানে একদম ডাইরেক্ট চলে আসতে পারবে, কোনো সমস্যা নেই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সকলে সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর যদি সেরকম মনে হয় তো শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
তো আমরা টোটোয় করে এখানে চলে এলাম, সামনেই অফিস। এই দেখো, এই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এই বিল্ডিংয়ের কাজ হচ্ছে। আমরা Aadhaar কার্ডের যে অফিস, যেখানে Aadhaar কার্ড সংশোধন হয়, সেখানে আমরা চলে এসেছি। তো এরিয়াটা অনেকটাই বড়, তো সেখানে বিভিন্ন টাইম দেওয়া রয়েছে। তোমার দিদিভাইয়ের যেহেতু 10টার টাইম ছিল, তো গেটের মুখে দেখানোর পরে, কাগজটা দেখানোর পরে ভিতরে ঢুকে গেল। আর আমরা এখন বাইরে রয়েছি এবং যার জন্য কাজটা হবে সেই ভিতরে যেতে পেরেছে, আমরা বাইরে রয়েছি। তো চারপাশটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো চারপাশটা ঘুরে দেখাই। তোমরা বিল্ডিংটা দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর টোটো পাওয়া যায়, টোটো অটো রয়েছে। এবার যারা কাজের জন্য এসছে সে সমস্ত গাড়ি তারা পাশে রেখে দিয়েছে, বা এখান থেকেও টোটো পাওয়া যাবে। এই যে অফিস, সবাই এসে দাঁড়িয়ে রয়েছে। যে ঠিকানাটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে এই ঠিকানাটা। তো সবাই দাঁড়িয়ে রয়েছে, যেহেতু তোমার দিদিভাই ভিতরে গিয়েছে, তো আমরা একটু বাইরেটা ঘুরে দেখব। এখানে দোকানপাটও রয়েছে।
এখানে বিভিন্ন ধরনের অনলাইন কাজগুলো হয়, যারা অনলাইন টিকিট করে না আনে তাদেরকে অনলাইন করে নিয়ে তবে টিকিটটা করতে হয়। আর যেহেতু আমরা অনলাইন টিকিটটা করে নিয়ে এসেছি, এই জন্য আমাদের আর এক্সট্রাভাবে অনলাইন টিকিটটা করতে হবে না। তো আমাদের গাড়িও দাঁড়িয়ে রয়েছে পিছনের দিকে, সামনেটা আর যাচ্ছি না, ওদিকে আর যাব না ভিতরে। তো চলো সামনের দিকে, সামনে জানি না কতটা কি আছে ওদিকে। আমি এই সাইডটায় আমি কখনোই আসিনি, শুধুমাত্র এই কাজের সূত্রে এই সাইডটায় আসা। আর এক্স্যাক্টলি এটাকে বলা হচ্ছে তোমার এই গ্রামটা যে ঠিকানা অনুযায়ী রয়েছে, গ্রামটা রয়েছে তোমার দেপাড়া ভিলেজ। দেখো এখানে কিন্তু প্রচণ্ড জঙ্গল, হ্যাঁ চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তো ছাড়ো, আর অতটা যাবো না, যা থাকো না কেন, চলো ব্যাকে যাই। আর অফিসটাই দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা আমি আর হচ্ছে বাবা বাইরে অপেক্ষা করছি, তোমার দিদিভাই ভিতরে গিয়েছে কাজ সারতে। এবার কতটা সময় লাগে না লাগে জানি না, যেহেতু 10টা টাইম দেওয়া ছিল তো গিয়েছে। সেখানে গিয়ে তো আবার লাইন দিতে হবে, লাইন দেওয়ার ব্যাপার আছে। তো তোমার দিদিভাই মনে হচ্ছে কাজ হয়ে গেছে নাকি হয়নি?
সব হয়নি। এক
তো বন্ধুরা তোমার দিদিভাই গিয়েছিল, তোমার দিদিভাইয়ের দুটো সমস্যা ছিল, তার মধ্যে একটা সমস্যা হয়ে সমাধান হয়েছে। তো একটা ডেট অফ বার্থ ছিল, আর একটা ছিল কি ছিল যেন একটা, ও পদবি ছিল।
তোমার পদবি বহন করা
এবার সেটা কিন্তু হয়নি। তো বলেছে যে প্রথমত ডেট অফ বার্থটা ঠিক হবে, তারপরে পদবিটা ঠিক করতে হবে, তাহলে পরে আবার আসতে হবে, এই আর কি।
আগে ঠিক করতে হবে, তারপর আবার আসবে।
তো বন্ধুরা আমরা এসেছিলাম আমার হচ্ছে Webel IT park, যেখানে Aadhaar কার্ডের সংশোধনের জন্য।
তাহলে এর পরের বার এসে আমরা মায়ের
আর তোমরা যদি কেউ এখানে আসতে চাও তাহলে কিভাবে আসবে না আসবে সমস্ত ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তা চলো শুরু করছি।
কোথায় একটা খাবি চল।
রাস্তা হবে না ভিডিও হচ্ছে। সারাদিন এরকম ভাই, সারাদিন।
তো বন্ধুরা, আমি অনেকদিন ধরে এখানে দেখা যাচ্ছে যে 22 মাথা খেজুর গাছ রয়েছে, এই সেই 22 মাথা খেজুর গাছ। তো অনেকদিন ধরে আসবো আসবো করে আসাই হয় না। তো এখানে দেখো সবাই কিন্তু মানত করে পূজা অর্চনা করে থাকে, ঠিক আছে। এটা একদমই হচ্ছে তোমার বিডিও অফিসের কাছাকাছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে তোমাদের কোনো কাজে লাগবে, আশা করি কাজে লাগবে। যা মানে এই ধরনের সমস্যা তো প্রত্যেকেরই, যেহেতু আমাদের এই সমস্যা ছিল, আমরা এর আগে কখনো যাইনি, কোথায় অফিসটা রয়েছে তাও জানতাম না, তো গেলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা শেয়ার করে দিও অন্যদের যাতে কাজে লাগে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর হ্যাঁ, বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।